দেখি সখা কই, আলতা পরেছো? আলতা দুষ্টু করেছো তুমি? হ্যাঁ, আজকে বৃহস্পতিবার বলে আলতা পরেছো? আজকে বৃহস্পতিবার বলে আলতা পরেছো? শুনতে পাচ্ছ না? আলতা পরেছো কেন? এই যে তোমার পায়ে আলতা কেন? আলতা আলতা কি করে পরলে তুমি? আলতা পরেছো? আলতা ঠোঁটেও আলতা লেগে আছে। দেখি জিভ, দেখি জিভ, ওই যে ওই যে জিভেও আলতা পরে রয়েছো। বাবা খুব ভালো করেছো। পায়ে আলতা, ঠোঁটে আলতা, জিভে আলতা। আজ বৃহস্পতিবার বলে তুমি আলতা পরেছো? দেখি ঘোরো, এদিকে ঘোরো। আলতা পরেছো? আলতা? হ্যাঁ, কেন পরেছো? তুমি দুষ্টু করেছো? হ্যাঁ, আমার আলতা পরা কাঠিটা তুমি ভেঙে নষ্ট করেছো কেন? তাহলে আমি কি দিয়ে পরবো? আমি আলতা পরবো কি দিয়ে? সখা আজকে আলতা পরেছে, আলতা। দুষ্টু, ও ভয় নেই, তুমি নষ্ট করেছো আজকে আলতাটা।